আজকে একটা মোবাইল আছে আমার কাছে, যেটা নাকি ডিসপ্লে চেঞ্জ করবার নিয়ে আছে। এখন আমি অনেক কটা ডিসপ্লে লাগানোর পরে কাস্টমারে যখন জিজ্ঞাসা করি, তখন কাস্টমারে বলে যে হ্যাঁ, এই মোবাইলটা আমি আরও কয়েক দোকানে দিয়েছিলাম ডিসপ্লে লাগানোর জন্যে, কিন্তু ডিসপ্লে লাগাইলে ডিসপ্লেতে কিছু দেখা যায় না। পরে মোবাইলটা আমি ভালো করে চেক করে দেখি যে মোবাইলটা অ্যাকচুয়ালিতে নষ্ট, খারাপ, ডিসপ্লেটা ঠিকই আছে, কিন্তু মোবাইলের যেটা মাদারবোর্ড কই আমরা, মাদারবোর্ডটার সমস্যা। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকেন, আমি মাদারবোর্ডটা ঠিক করি, দেখেন কিভাবে ঠিক হয়। তো আমি প্রথমে এখন মোবাইলের বর্ডার উঠাইতেছি, যেটার তলে নাকি আপনার লাইট আইসি থাকে, লাইট আইসিটা আমি চেক করবো। যদি লাইট আইসি ঠিক থাকে তাহলে আমি যেটা গ্রাফিক্স আইসি থাকে, তো গ্রাফিক্স সাইডের আইসিটা আমি চেক করবো। তো এই মোবাইলটা যখন আইসে আমিও ভাবছিলাম যে কি জানি এটা ডিসপ্লে খারাপ হইতে পারে, তো ডিসপ্লে খারাপ না, মোবাইলটাই খারাপ। তো এই দেখেন আমি মোটামুটি যেটি দেখলাম লাইট আইসি ঠিকই আছে, সব কিছু চেক করে দেখি আমি যে এটার গ্রাফিক্স আইসি খারাপ। তো গ্রাফিক্স আইসি এখন আমি চেঞ্জ করব। তো আমি চেঞ্জ করি, আপনারা দেখতে থাকেন কিভাবে চেঞ্জ করি। আর মোবাইলটা মোটামুটি ঠিক হবো নাকি আমি জানি না, কিন্তু আমি আশাবাদী যে মোবাইলটা আমার কাছে ঠিক হইব। তো আমি এখন লাইট আইসিটা উঠাইতেছি, লাইট আইসিটা উঠাই আমি একটা নতুন লাইট আইসি লাগামো। তারপরে আমি দেখবো যে হ্যাঁ মোবাইলটা কি ঠিক হয় নাকি হয় না। আর এর আগে যে আমি ভিডিওগুলো দিছিলাম, সেই ভিডিওগুলোর মধ্যে আমি কিছু কথা বলছিলাম যে অ্যাকচুয়ালিতে ডিসপ্লে বদলাইলেই যে মোবাইলের দাম, ডিসপ্লের সস্তা দাম, ডিসপ্লে সস্তা দামে আমরা দিয়ে থাকি, কম দামে দিয়ে থাকি। তো আপনারা যোগাযোগ করেন। আর তার সাথে এই ধরনের যদি কেউ মোবাইল নষ্ট হয়ে থাকে তাও আপনারা আমার লগে যোগাযোগ করতে পারেন। যেরকম আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আমি দেখছি যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার মাঝখানে আপনার কিছু কিছু দোকানদার আছে যারা নাকি ইউনিভার্সাল দোকানদার। তার মানে ধরেন বহুত জায়গায় আমি দেখছি যেগুলো গ্রাম অঞ্চল বা কিছু কিছু টাউন অঞ্চলে আমি দেখছি যে চার দোকানদারে, তারপরে আপনার নাপিতের দোকানদারে বা কেউ ব্যয় ব্যাহাতি ব্যস্ত আছে, এই টাইপের দোকানদাররাও মোবাইলের ডিসপ্লে বদলায়। তো তাদের কাছে কোনো ডিসপ্লে লাগাবার গেলে হারা তো ডিসপ্লে লাগাইতে লাগাইতে অস্থির হবো, কিন্তু মোবাইলের কি সমস্যা আসে জানবো না, মধ্যে থেকে আপনার মোবাইলটা আরও নষ্ট হবো। যার জন্য ভালো একটা টেকনিশিয়ানের কাছে আপনারা যাবেন, ভালো একটা টেকনিশিয়ান দিয়ে মোবাইলের কাম করাবেন, যাতে আপনার মোবাইলটাও সেফটি থাকবো আর আপনার মোবাইলটাও ঠিক করে দেব, যাতে আপনি চালাইতে পারেন। যার জন্য আপনাদেরকে আমি একটাই অনুরোধ করতে চাই যে যদায় মদায় সবের কাছে মোবাইল দিয়ে মোবাইল ঠিক করেন না জানি আপনারা। তো যাই হোক, আমি আইসিটা লাগাই দেখেন। তো এরকম না যে আমি তো সবচেয়ে ভালো মেকার, আমার থেকেও ভালো মেকার আছে। যদি আপনাদের এরিয়ায় কোনো ভালো মেকার আছে হে মেকার দিয়ে আপনি বা হে টেকনিশিয়ান দিয়ে আপনি আপনার মোবাইল ঠিক করাইতে পারেন। কিন্তু আগে আপনি দেখেন যে হে যে মোবাইলটা ঠিক করবার নিয়ে চাইতেছে, হে অ্যাকচুয়ালি তো আপনার মোবাইলই ঠিক করে না, হে চাই ব্যস্ত আছে, না হে চুলি কাটতেছে, না হে সবজি ব্যস্ত আছে, নাকি হে ওষুধই ব্যস্ত আছে। তো সাইডে সাইড দেখে অ্যাকচুয়ালিতে যে মোবাইল ঠিক করে তার কাছে আপনার মোবাইলটা দেন, যাতে আপনার মোবাইলটা ঠিক হয়। তো এটাই আপনাদের কাছে সতর্ক করার কথা ছিল। তো আজকে আমি এই মোবাইলটা প্রথম প্রথম ধরছি সকাল সকালে এই কামটা আইছে। এর আগে অনেক জায়গায় গেছিল, তো যাওয়ার পরে তারা ডিসপ্লে লাগায় লাগায় দেখছে আর কি। তো যেটা বললাম, তার মানে মানুষটা মোবাইলের যে টেকনিশিয়ান তাদের কাছে যায় না, যদি গেত তাহলে বুঝতো যে অ্যাকচুয়ালিতে মোবাইলের ডিসপ্লে খারাপ নয়, মোবাইলটা খারাপ হয়েছে। যাই হোক, আমার এই লাইট আইসিটা লাগানো শেষ হয়েছে। দেখি মোবাইলটা এখন গ্রাফিক্স আহে না নাই, দেখা যায় না নাই, আপনারা আমার সাথে থাকেন। তো যদি দেখা যায় তাহলে তো হইলই, আর যদি না দেখা যায় তাহলে এটার পরবর্তী আরও স্টেপ আছে, সেগুলো আমি চেক করবো বাই করবো। আগে আগে দেখি আমি মোবাইলটা চেক করে যে এখন গ্রাফিক্স আহে না নাই। এই যে মোবাইলটা আমি এখন মাদারবোর্ডটা আমি যেটা কেসিং থাকে কেসিংয়ে বসায় নিলাম। বসায় নেওয়ার পরে ডিসপ্লেটা আমি নাগাই নিলাম। নাগানোর পরে আমি মোবাইলটার এখন অন করে দেখবো যে মোবাইলটা ঠিক হইলো নাকি, দেখা যাক কী হয়। তো আলহামদুলিল্লাহ দেখেন মোবাইলটা ঠিক হয়ে গেছে। মোবাইলটার মডেল আছিল poco c three। তো এরকম করে আমরা মোবাইলের কাজও করি, এরকম না যে খালি আমরা মোবাইলের ডিসপ্লে বিক্রি করি। তো আপনাদের মোবাইল নষ্ট হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের নাম হলো Ts Mobile কলগাছিয়া, যেটা রাহাত পলিটেকনিক ডায়াবেটিস সেন্টার আছে তার কাছেই। আইসা যদি কেউ জিজ্ঞাসা করেন যে Ts Mobile কোনটা, তো আপনারা পাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আর ফলো দিয়ে আমাদেরকে সাথে থাকবেন। এই যে মোবাইলটার যে আইসিটা আমি চেঞ্জ করলাম, তো আগে জানাও লাগবে যে কোন আইসিটা চেঞ্জ করলে আর মোবাইলটা ঠিক হবো। যাই হোক, আমি আপনাদের সামনে যে লাইভ প্রমাণ দেখালাম যে হ্যাঁ না, মোবাইল আমরা ঠিকও করি, নষ্ট মোবাইল আমাদের কাছে ঠিক হয়। তো এই ধরনের কেউ যদি যে কোনো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে হ্যাঁ মোবাইলগুলো দেখে আমরা যদি পারি ঠিক করে দিব। যদি